ইসলামের চারটে বিয়ে করা সুন্নত কে বলেছে সুন্নত সুন্নত নয় এটা অনুমোদন ইসলাম একটা বিবাহ করতে বলেছে ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে দুই তিন অথবা চার ফাইন ক্ষিপ্ত বাল্লা তাহাদিনা তান তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাফ করতে পারবো না সুমান চোখে দেখতে পারবো না তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে যে বিয়ে ইসলামে কয়ে প্রকারের এটা জানতে হবে এক একটা ছেলের সাধারণ ব্যাপার যেটা একটা ছেলে তার সেক্স অর্থাৎ যৌবনের ক্ষমতা আছে কিন্তু এই ছেলেটা কোনোদিন দিন ফিলিমে পাপ কাজ করে না কোনোদিন দিন করেও পাপ কাজ করে না কোনোদিন কোন কোনো পর নারীর কাছে গিয়েও যৌন সঙ্গম করে না কোনোদিন দিন লালায়িত হয়ে কোনো পর দিকে দৃষ্টি আকর্ষণও করে না ছেলেটা একেবারে স্বাভাবিক কিন্তু তার ইনকামও ভালো আছে ছেলেটা পরেশগার ভালো তার যৌবনেরও ক্ষমতা আছে কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছেলেটা তার যৌবন নিয়ে কোনোদিন পাপ কাজ করেনি এর জন্য ইসলামে বিবাহ শূন্যতে মহাক্কা নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই হচ্ছে যে এমন একটা যুবক যাকে বিয়ে না দিলে সে পতিতালায় চলে যাচ্ছে রাত্রে বেলায় সে চলে যাচ্ছে ব্লু ফিল্ম দেখতে সে মোবাইলে খারাপ ভিডিও দেখছে সে হস্তমৈথন মৈথন করছে সে জলসাতে নারী দেখলে তার লালা ঝরছে এই রকম পুরুষ মানুষ তার যদি যৌবন চলেই আসে এর জন্য বিবাহ ফরজ দুই কোয়ালিটির হলো নাম্বার তিন আরেকটা কোয়ালিটি জেনে যান যে বিবাহ করতে মানা কার যার যৌবনের অক্ষমতা রয়েছে শারীরিক সম্পর্ক ভালো নেই সে এটা জানে যে আমি যদি কাউকে বিয়ে করি আমি আমার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারি তাহলে আমার স্ত্রী পরকিয়াতে লিপ্ত হতে পারে আমি অপারক তাই এর জন্য বিভিন্ন ইসলামিক স্কলাররা বলছেন যে বিবাহ বৈধ নয় বিবাহ করতে পাবে না এইবার আপনাকে বলে দিলাম তার মানে বোঝা গেল বিবাহ করা ফরজ সবার নয় বিবাহ করা ভালো করে বোঝার জন্যে চেষ্টা করুন এইবার আপনাকে আর একটা কথা বলছি আচ্ছা বলুন দাতন আল্লাহ নবী মেসোয়াক করতেন মেসোয়াক বুঝেন তো আচ্ছা বলুন তো এটা সুন্নত কি সুন্নত নয় কথা বলুন সুন্নত আচ্ছা বলুন আপনাদের এই মজলিসে বা আপনাদের মালদা জেলাতে দুটো একটা লোককেও দেখতে পাওয়া যায় কি যায় না যে লোকটা প্রত্যেক অর্থে বা প্রতিদিন দাঁতন করে দেখতে পাওয়া যায় কি যায় না যাই এটা সুন্নত বলে দেখতে পাওয়া যায় দাড়ি এটা সুন্নত বোঝার চেষ্টা করুন আচ্ছা বলুন এই দাড়িওয়ালা লোক আমাদের সমাজে দেখতে পাওয়া যায় কি যায় না যায় এটা সুন্নত আতর এটা ব্যবহার করা সুন্নত আমাদের সমাজে কিছু মানুষকে আতর লাগাতে দেখতে পাওয়া যায় কি যায় না যায় এটা সুন্নত একটা লোককে আপনি দেখান মালদা জেলাতে যে চারটে বউ একসাথে নিয়ে সংসার করছে একটা লোক দেখান এখানে কেউ আছেন যে একসঙ্গে চারটে বউ নিয়ে সংসার করছেন কেউ আছেন একজনেও নেই তার মানে এটা সুন্নত নয় এই যে গাধা বলছে বিয়ে করা সুন্নত কে বলেছে নয় এটা অনুমোদন ইসলাম একটা বিবাহ করতে বলেছে ইসলাম বলেছে তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে দুই তিন অথবা চার ফাইন শিফত আল্লাহ তা দিলুফা ওয়াকিদা তুমি যদি মনে করো যে আমি চারটে বউ নিয়ে ইনসাব করতে পারবো না সমান চোখে দেখতে পারবো না তাহলে তোমার জন্য একটাই যথেষ্ট একটা মানে অপশানালি আছে আরও তিনটে বিভিন্ন অপশানে আপনি বিবাহ করেছেন আপনার স্ত্রী বাচ্চা কাচ্চা হচ্ছে না আপনি আরেকটা একটা বিবাহ করতে পারেন আর আপনাকে এটাও বলে দিচ্ছি শুনে রেখে দেন আল্লাহ পবিত্র আল কোরআনে যে পথ পদ্ধতির কথা বলেছে সারা পৃথিবীর কোনো সমীক্ষা দিচ্ছে এখন শুনতে থাকুন নাম্বার এক আমেরিকাতে আমেরিকাতে বর্তমানে পুরুষের থেকে নারীর সংখ্যা এক লক্ষ আটাত্তর হাজার বেশি আমেরিকাতে ভারতবর্ষে দু সালের গণনা অনুযায়ী প্রত্যেক এক হাজার পুরুষ যদি জন্ম হয় নারী জন্ম হচ্ছে নশো উনতিরিশটা তার মানে ভারতবর্ষেও এক হাজারের ভিতরে নারী পুরুষের একাত্তরটি নারী এখনো পর্যন্ত শট বোঝার চেষ্টা করুন ইসলাম কত সুন্দর ভারতবর্ষে একটা পুরুষ মানুষ জন্ম হচ্ছে এক হাজার আর এক হাজার নারী জন্ম হয় না কিন্তু জন্ম হচ্ছে কটা নশো উনত্রিশটা তার মানে এখনো একাত্তরটা মহিলার তাই শট তো কম আছে হ্যাঁ এইবার আপনাকে বলছি ধরে নেন এই এক হাজার পুরুষ মানুষ যদি বলে আমি বিয়ে করব। আমি কি করব? বিয়ে করব। সরি ভুল বললাম যে এক হাজার নারী জন্ম হচ্ছে আর পুরুষ জন্ম হচ্ছে কটা কটা তাহলে এবার আপনাকে বলছি এখন এই পুরুষ মানুষগুলো যদি বলে যে আমরা বিবাহ করব সবাই একটা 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 করে তাহলে বলুন তো একাত্তরটা নারী বেশি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে কি হচ্ছে না তাহলে এই একাত্তরটা নারী কি করবে ব্যবচার করবে পতিত যাবে মালদা বিভিন্ন হোটেলে গিয়ে রাত কাটাবে নজবিল্লা এটা করবে কি করবে পুরুষের থেকে নারীর সংখ্যা বেশি কি করবে আল্লাহ আকবর আল্লাহ সুবাহ বলেছেন তোমরা যদি প্রয়োজন মনে করো আর ইনসাফ যদি করতে পারো তুমি দুটো বিবাহ করতে পারো দুটো স্ত্রীকে রাখতে পারো কোনো অসুবিধা নাই আমাদের সমাজ চলেছে ব্যাকা পথে এখন আমি মমতাজুল ইসলাম আমি খুব টাকা পয়সা এখন ইনকাম করি আমি যদি কালকে একটা মেয়েকে যদি বিবাহ প্রস্তাব যদি দিই তাহলে মেয়ের বাপ এক বলবো চরিত্র খারাপ বলবে কি বলবে না বা আমি যদি দুটো বিয়ে যদি করি আর আপনার যদি শোনেন মমতাজুল ইসলাম দুটো বিয়ে করেছে তাহলে কি মনে হবে সারা চরিত্র খারাপ মেয়ে দেখলে লোক সামলাতে পারে না এটা বলবে কি বলবে না বলবে সমাজ কত ভুল পথে চলছে আপনি একবার বিবেচনা করুন বিবেচনা করার জন্য আপনাকে আমি খুব মনোযোগ সহকারে কথাটা চেষ্টা করছি একটা মেয়ে স্বামী মারা গেছে মেয়েটার বয়স তিরিশ বছর বছর স্বামী মারা গেছে তার বয়স স্বামী মারা গেছে কতদিন দুই বছর পাড়ার একটা ফোচকে ছেলের সঙ্গে মেয়েটা রাস্তার ধারে গল্প করছে আমরা দূর থেকে কি বলি দেখ স্বামী মারা গেল আর একটাকে ধরে জুটিয়ে নিল বলবো কি বলবো না ওই মেয়েটা একদিন একা একা মালদা যাচ্ছে কোন একটা কাজে তা রাস্তাতে কয়েকটা চায়ের দোকানে দেখে লোক বলছে দেখ স্বামী মারা গেল আর ঘন ঘন মালদায় যাচ্ছে নিশ্চয়ই কারোর সঙ্গে কটলাইন জুড়েছে এটা বলবো কি বলবো না আমি আপনি বলবো আমরা একটা মেয়েকে অপবাদ দিতে ভালো পারি অথচ গ্রামে কোটিপতি লোক রয়েছে বিশটা একটা লোককে ইচ্ছা করলে তাকে স্ত্রী হিসাবে যদি গ্রহণ করেই নেয় তাহলে ও পবিত্র থাকবে থাকবে ও আপনার অধীনে আর আপনিও সুস্থ থাকবেন যদি করে কেউ ক্ষতি কি এর নাম ইসলাম কোন জায়গাতে আপনাকে ঠকানো হয়নি ঠকানো হয়েছে কোনো জায়গাতে ঠকানো হয়নি ভাববেন এটা যে একটা লোকের দুটি স্ত্রী আছে মানে ওর চরিত্র খারাপ একদম নয়